তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ো, তোমরা যারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বাংলার সাজেশন দিব, সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো আমরা এখন ভিডিও শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশন দু হাজার চব্বিশ। ভাত থেকে এবার পরীক্ষায় প্রশ্ন থাকবেই, যে কোনো দুটি গল্প থেকে দুটি প্রশ্ন আসবে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তার মধ্যে ভাত গল্প থেকে কিন্তু প্রশ্ন থাকছেই। তো কে বাঁচায় কে বাঁচে থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, তাহলে এক নম্বর প্রশ্ন কি আছে? তুই পাগল নিখিল, বদ্ধ পাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। কোন প্রসঙ্গে মৃত্যুঞ্জয়ের এই কথাগুলি বলেছিল? তারপরে দুই নম্বর প্রশ্নটা কি আছে? মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? দুই নম্বরের প্রশ্ন যে উত্তর হবে, সেই উত্তরকে কেন্দ্র করে নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে অথবা দিয়ে, সেই প্রশ্নের উত্তর লিখতে পারবে। তারপর তিন নম্বর প্রশ্ন কি আছে? নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মাধ্যমে নিখিলের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? তারপরে অথবা দিয়ে একটা প্রশ্ন আছে, ওই প্রশ্নের উত্তর মুখস্থ করলে বা উত্তরটা ভালো করে পড়লে এই প্রশ্নটার উত্তরটাও কিন্তু তোমরা লিখতে পারবে। অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে। চার নম্বর প্রশ্নটা হচ্ছে, শহরের আদি অন্তহীন ফুটপাতে সে ঘুরে ঘুরে বেড়ায়, মন্তব্যটির আলোকে কে বাঁচায় কে বাঁচে গল্প অবলম্বনে মৃত্যুঞ্জয়ের চরিত্র বিশ্লেষণ করো। অর্থাৎ মৃত্যুঞ্জয়ের চরিত্রটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। তারপরে অথবা দিয়ে প্রশ্ন আছে, একই উত্তর, ওই উত্তরটা করলেই তোমরা এই প্রশ্নটার উত্তর লিখতে পারবে। তারপরে ভাত, ভাতটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন এবার থাকছেই। সেই জন্য ভাতের এক নম্বর প্রশ্ন কি আছে? যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কীভাবে প্রভাবিত করেছিল? এই প্রশ্নটার উত্তরটা তোমরা ভালো করে পড়বে। এই উত্তরটা তোমরা যদি ভালো করে পড়ে নাও, তাহলে অথবা দিয়ে দেখো যতগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা লিখতে পারবে বা একই ধরনের উত্তর হবে। সেই জন্য এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নেবে। অনেকগুলো প্রশ্ন কিন্তু উত্তর তোমরা তোমাদের হয়ে যাবে। তারপরে হচ্ছে দুই নম্বর প্রশ্ন যেটা আছে, দুই নম্বর প্রশ্ন হচ্ছে, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদারটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কি? উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নটার উত্তর তোমরা ভালো করে পড়বে। এর সাথে অথবা দিয়ে যে প্রশ্নগুলো আছে তাহলে ওই উত্তরকে কেন্দ্র করে তোমরা লিখতে পারবে। তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তারপরে চলে আসো তিন নম্বর প্রশ্ন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে, তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? অর্থাৎ এখান থেকে তিনটা উত্তর তোমরা যদি ভালো করে পড়ে নাও তাহলে ভাত থেকে তোমাদের সাজেশন কমপ্লিট। তারপরে হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে এক নম্বর প্রশ্ন হচ্ছে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। অথবা দিয়ে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ওই একটা উত্তর থেকেই হয়ে যাবে, সেই উত্তরটা পড়লে এগুলো উত্তর তোমরা কিন্তু লিখতে পারবে। আবার দুই নম্বর হচ্ছে সাম্প্রদায়িকতা বিরোধী গল্প হিসেবে ভারতবর্ষ ছোট গল্পটি কতখানি সার্থক তা আলোচনা করো। এটারও সেই একই সিস্টেম, সেই উত্তরটাও তোমরা ভালোভাবে পড়ে নেবে, তাহলে বাকিগুলো লিখতে পারবে। তিন নম্বরে আছে কি, সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। অথবা দিয়ে একটা প্রশ্ন আরও আছে, সেই উত্তর একটা উত্তরই হয়ে যাবে। তারপরে হচ্ছে কবিতা। এবার মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটি কবিতার মধ্যে যে কোনো দুটি কবিতা থেকে দুটি প্রশ্ন আসবেই। অর্থাৎ মহুয়ার দেশ, আমি দেখি আর ক্রন্দনরত জননীর পাশে, এই তিনটি কবিতা থেকে যে কোনো দুটি কবিতা থেকে দুটি প্রশ্ন আসবে। তবে মহুয়ার দেশ থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই জন্য মহুয়ার দেশটা তোমরা ভালো করে পড়বে। আর এই কবিতা থেকে দুটি প্রশ্ন আসবে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে, সেজন্য মহুয়ার দেশটা তোমরা ভালো করে পড়বে। মহুয়ার দেশে কি আছে? ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? এই প্রশ্নটার উত্তরটা তোমরা ভালো করে পড়বে। এর সাথে অথবা দেওয়া আছে, তিনটা প্রশ্ন মনে অথবা দেওয়া আছে। চার নম্বর, তারপর দু নম্বর প্রশ্ন হচ্ছে, আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়া ফুল নামক মহুয়ার গন্ধ আমার কে, উক্তিটির কারণ আলোচনা করো। এখানে অথবা দিয়ে আবার প্রশ্ন দেওয়া আছে, একই রকম উত্তর হবে, ওটা উত্তর পড়লে তোমরা এগুলো লিখতে পারবে। তারপরে হচ্ছে আমি দেখি, আমি দেখি থেকে এক নম্বর প্রশ্ন হচ্ছে, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন? এই উত্তরটা ভালোভাবে পড়ে নেবে, তাহলে নিচে অনেকগুলো প্রশ্ন আছে, এই অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু তোমরা একটা থেকেই করতে পারবে। শেষে কবিতার লাইন দেওয়া আছে, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, বহুদিন জঙ্গলে কাটিয়ে দিন, এই প্রশ্নগুলোর এই লাইন থেকে যদি কোনো প্রশ্ন দেয় তাহলে কিন্তু ওই উত্তরটা পড়লেই তোমরা লিখতে পারবে। তারপর দু নম্বর প্রশ্ন হচ্ছে, শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, শহরের অসুখ কী, তাৎপর্য লেখো। অথবা দিয়ে প্রশ্ন আছে আরও একটা উত্তর করলে এটাই হয়ে যাবে। তারপরে হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে থেকে তোমাদের যে পড়তে হবে প্রশ্নটা হচ্ছে এক নম্বর, আমি তা পারি না, কবি কি পারেন না, এই প্রসঙ্গে কবি কি কি পারার কথা বলেছেন। তারপরে হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে, এখান থেকে এক নম্বর প্রশ্ন যে পড়তে হবে সেটা হচ্ছে আমি তা পারি না, কবি কি পারেন না, এই প্রসঙ্গে কবি কি কি পারার কথা বলেছে। অথবা ক্রন্দনরতা জননীর পাশে কবিতার নিচে যে প্রশ্নগুলো আছে ওই উত্তর থেকেই কিন্তু তোমরা এই উত্তরগুলো দিতে পারবে বা লিখতে পারবে। তারপরে দু নম্বর প্রশ্ন হচ্ছে, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন বলতে কবি কোন সময়ের কথা বলেছেন, সেই সময়ে জননী ক্রন্দনরতা কেন? এই প্রশ্নটার উত্তরটা তোমরা ভালোভাবে পড়বে। তারপরে তিন নম্বর হচ্ছে, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এই কথাটির তাৎপর্য কী? অথবা দিয়ে আরও প্রশ্ন আছে, একটা উত্তরই হয়ে যাবে। তারপরে তারপরে তোমরা নাটক থেকে পড়বে। তবে তোমাদের একটা কথা আমি বলিনি, এই সাজেশনটা তোমাদের যদি সত্যিই ভালো লাগে থাকে তাহলে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের কেমন লাগলো। তারপর নাটক থেকে দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। বিভাগ থেকে একটা প্রশ্ন আসবে, তারপরে একটা আছে নানা রঙের দিন, ওখান থেকে একটা প্রশ্ন আসবে। দুটোর মধ্যে যে কোনো একটা উত্তর লিখতে হবে। তো এক নম্বর প্রশ্ন কি আছে, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কীভাবে প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। এই প্রশ্নটার উত্তরটা পড়লে এর সাথে যে অথবা দিয়ে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো তোমরা লিখতে পারবে। তারপরে হচ্ছে, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছিলেন। এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা কিন্তু এর আগের বার চলে এসেছিলো, সেই জন্য এই প্রশ্নটা তোমার পড়ার দরকার নেই, কিন্তু এই যে অথবা দিয়ে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা কিন্তু তোমাদের পড়তে হবে, সেই প্রশ্নের উত্তরটা তোমরা পড়ে নেবে। তারপরে তিন নম্বরে আছে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, অর্থাৎ এই লাইনকে তুলে দিয়ে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নটার উত্তরটা তোমরা ভালোভাবে পড়ে নেবে। তার সাথে অথবা দিয়ে একটা প্রশ্ন আছে, একই উত্তর হবে। কি অমর, এইবার হাসি পাচ্ছে তো? অথবা দিয়ে আবার এবার নিশ্চয়ই লোকের হাসি পাবে, একটাই প্রশ্ন, তোমরা পড়ে নেবে, একই উত্তর। আমরা বাঙালিরা শুনি কাঁদুনে জাত, উক্তিটিকার মন্তব্যটির নাটকের ক্ষেত্রে কতখানি গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। এই হলো বিভাগ। তারপরে হচ্ছে নানা রঙের দিন। নানা রঙের দিন থেকে এক নম্বর যে প্রশ্নটা তোমরা পড়বে বা এক নম্বর যে প্রশ্নের উত্তর পড়বে সেটা হচ্ছে, প্রাক্তন অভিনেতা রজনী চ্যাটার্জির প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন? এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তা মনে করেন? অথবা দিয়ে অনেকগুলো প্রশ্ন আছে, সেটা উত্তর মুখস্থ করলেই তোমরা এগুলো লিখতে পারবে। তারপরে দু নম্বর প্রশ্ন হচ্ছে, একাঙ্ক নাটক হিসাবে নানা রঙের দিনের সার্থকতা। তারপরে তিন নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। তারপরে হচ্ছে চার নম্বর, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, উক্তিটির বক্তাকে তাৎপর্য লেখো। তারপরে পাঁচ নম্বর, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তার এরকম মনে হয়েছে কেন? অথবা দিয়ে তারপরে যে প্রশ্নগুলো আছে ওটা উত্তর করলেই এগুলো তোমরা এগুলো প্রশ্নের উত্তর তোমরা লিখতে পারবে।
তারপরে ছয় নম্বর হচ্ছে নানা রঙের দিন নাটকের নামকরণ যে মঞ্চ সজ্জার বর্ণনা আছে তার বর্ণনা দাও। তারপরে নানা রঙের দিন নাটকের কালীনাথ সেনের চরিত্র আলোচনা করো। এগুলো তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। তারপরে হচ্ছে আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প থেকে দুটি প্রশ্ন আসবে, তার মধ্যে একটি উত্তর লিখতে হবে। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এখান থেকে এক নম্বর যে প্রশ্নটার উত্তর তোমরা পড়বে। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডার কে ছিলেন, একলাই নাকি বলতে কবি কি বুঝিয়েছেন? দু নম্বর হচ্ছে স্পেনের ফিলিপস কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি, ফিলিপ কেঁদেছিল কেন? এই উক্তির মধ্যে বক্তা কি বোঝাতে চেয়েছেন? তারপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা, জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? তারপরে চার নম্বর হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় নামকরণের সার্থকতা লেখো। তারপরে হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, এই যে শুনি বাইজেন্টিয়ান, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? বাইজেন্টিয়ামের পরিচয় দাও। কবির উল্লেখের কারণ কি? অর্থাৎ এই বাইজেন্টিয়াম কথাটি মানে কেন উল্লেখ করেছেন, তার কারণটা কি? তারপরে আছে বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? এই লাইন থেকে যে প্রশ্ন হয় সেটা তোমাদের পড়তে হবে। সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, এই লাইন থেকে প্রশ্নটা পড়তে হবে। তারপরে কে আবার গড়ে তুললে এতবার, তারপরে উপকথা আটলান্টিস। তারপরে হচ্ছে অলৌকিক, অলৌকিকটা তোমরা ভালো করে পড়বে। এক নম্বর, শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল? এই প্রশ্নের উত্তরটা তোমরা মুখস্থ করলে বা ভালো করে পড়ে নিলে নিচের যে অথবা যে প্রশ্নগুলো আছে অনেকগুলো প্রশ্ন, সেই উত্তরগুলো কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপরে হচ্ছে দুই নম্বর, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, ট্রেনটি কিভাবে থামানো হয়েছিল, অথবা দিক অনেকগুলো প্রশ্ন আছে, ওই উত্তরটা পড়লে কিন্তু এটাই হয়ে যাবে। তারপর তিন নম্বরের প্রশ্ন আছে, কোথাও শাখা হলে গল্প শ্রোতার বাড়িতে কি হতো, শাখার তাৎপর্য লেখো। আমার বাংলা, আমার বাংলা থেকে তোমরা যেগুলো পড়বে এখান থেকে ছোট প্রশ্ন আসবে না, তবে দুটি বড় প্রশ্ন আসবে, একটির উত্তর করতে হবে। তো এক নম্বর যে প্রশ্নটা তোমরা পড়বে সেটা হচ্ছে গারো পাহাড়ের নিচে যারা বসবাস করে তাদের জীবনযাত্রার পরিচয় দাও। এটার সাথে অথবা দিয়ে আরও প্রশ্ন আছে, এটা উত্তর পড়লে পরে সেইগুলো তোমাদের। তারপর দুই নম্বর হচ্ছে হাতি বেগার আইন কি, তা আর চললো না কেন, অথবা দেওয়ার প্রশ্ন আছে, এগুলো তোমাদের একটা উত্তরে হয়ে যাবে। তারপরে হচ্ছে যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, রাবণের চিতার মতো আগুন কারা কোথায় কি উদ্দেশ্যে জ্বালিয়েছিল, এই আগুন তাদের কিভাবে সাহায্য করে থাকে, অথবা দেওয়ার প্রশ্ন আছে, একটা উত্তর করলে কিন্তু হয়ে যাবে। তারপর চার নম্বর, একটা দুষ্টু শনি কোথাও কোনো আনাচে যেন লুকিয়ে আছে, এই দুষ্ট শনির পরিচয় দাও, অথবা দিয়ে আরও প্রশ্ন আছে, একটা প্রশ্নের উত্তরে কিন্তু হয়ে যাবে। তারপর চার নম্বর, অর্থাৎ এই যে তিনটা প্রশ্ন তোমরা দেখলে, এই তিনটা প্রশ্ন হচ্ছে, চারটা প্রশ্ন তোমরা দেখলে, এই চারটা প্রশ্ন হচ্ছে গারো পাহাড়ের নিচে থেকে। তারপরে যেটা প্রশ্ন হচ্ছে, এটা প্রশ্ন হচ্ছে হাত বাড়াও থেকে, তোমরাও হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক তাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন, অথবা শুরু লিখলিখে দিয়ে একটা প্রশ্ন আছে, তাহলে এই উত্তর কিন্তু একেটাই হবে। এই প্রশ্নটার উত্তরটা তোমরা ভালো করে পড়বে, এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে তার উত্তর এই প্রশ্নের সাহায্যে লিখতে পারবে। অর্থাৎ হাত বাড়াও থেকে কোনো প্রশ্ন আসলেই এই উত্তর দিয়ে তোমরা তার উত্তরটা করতে পারবে। অর্থাৎ এই হাত বাড়াওয়ার যে প্রশ্নটা আছে এই প্রশ্ন উত্তরটা তোমরা যদি পড়ে নাও, তাহলে এখান থেকে কোনো যদি প্রশ্ন আসে তাহলে তোমরা কিন্তু লিখতে পারবে, যে কোনো প্রশ্ন আসলেই তোমরা কিন্তু লিখতে পারবে। তারপরে হচ্ছে ভাষা, ভাষা থেকে দুটি প্রশ্ন আসবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে দেখে নাও প্রশ্নগুলো কী কী আছে। এখানে মোটামুটি আটটা প্রশ্ন আছে, এই আটটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ে নেবে। তারপরে হচ্ছে বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে চারটি প্রশ্ন আসবে আর দুটি প্রশ্ন উত্তর করতে হবে। এখান থেকে মোটামুটি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন দেখে নাও, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এখান থেকে অর্থাৎ বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস থেকে ফুটবলকে দিয়ে, অর্থাৎ ফুটবল খেলাকে দিয়ে একটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সেজন্য সেই প্রশ্নটার উত্তরটা তোমরা ভালো করে পড়ে নেবে।